দেখুন ম্যাডাম, আমি মিক্সড ব্লগ দেখেছি, মিক্সড চাটনি দেখেছি, মিক্সড ফ্রুট দেখেছি, মিক্সড রাইস মানে ফ্রাইড রাইস দেখেছি, মিক্সড ভেজিটেবলস দেখেছি, কিন্তু এইভাবে লাইভে মিক্সড কন্টেন্ট, ওহ বাবা, সেটা শুধুমাত্র আপনার লাইভেই মানে পসিবল, ঠিক আছে? মানে আমি অবাক হয়ে যাই যে ম্যাডাম আপনি কি শুরু করলেন আর কি শেষ করলেন, মানে শেষ অবধি কি করলেন, মানে কি কি কন্টেন্ট, মানে নানা রকম নানা রকম, মানে পুরো হচপচ আপনার লাইফ, পুরো হচপচ কন্টেন্ট। এক শুরু করেন আর এক শেষ করেন, মানে এত আমাদের মাথায় কি করে আপনি চাপিয়ে দেন, মানে যে কন্টেন্ট করব আমি তো এত চাপাচ্ছেন বাবা, কোনটা নিয়ে বলবো, মানে কি আপনি টিপিক্যালি কাকে নিয়ে বলতে এসেছিলেন? আপনি ঝিমি দিদিকে নিয়ে বলতে এসেছিলেন, না সেবক দাদাকে নিয়ে বলতে এসেছিলেন, না আমাদের রিম্পাকে নিয়ে বলতে এসেছিলেন, নাকি হিন্দু মুসলিম নিয়ে বলতে এসেছিলেন, নাকি এদেশি বাঙাল নিয়ে বলতে এসেছিলেন, মানে কি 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 কেন বলতে এসেছিলেন? নাকি আপনি মাসেল ম্যান সেটা বলতে এসেছিলেন, নাকি ধর্ম নিয়ে বলতে এসেছিলেন, নাকি বাংলাদেশ আর ভারতবর্ষ এটা নিয়ে বলতে এসেছেন? মানে আমি টোটালি কনফিউজড, ফুল কনফিউজড। মানে আপনি কি করতে এসেছেন সত্যি, মানে কাজ কি করতে এসেছেন তা নয়, মানে লাইভে আপনি কি মানে স্পেসিফিক কোন কন্টেন্টের উপর জোর দিয়েছেন? এত এত হিউজ টাইপের কথা ভজর ভজর করে গেলেন, এতটা পুরো গোলমালে গোলমাল হ্যায় ভাই সব গোলমাল হ্যায়, গোলমাল হ্যায় ভাই সব গোলমাল হ্যায়, গোলমাল হ্যায়। তো ওখান থেকেই আমি এখন কন্টেন্ট করতে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি বিন্দাস আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো আজকের আমার কি কন্টেন্ট তোমরা বুঝতেই পারছো, হ্যাঁ ম্যাডামের লাইভ, সেটাই আমার কন্টেন্ট। এবং সেখানে এত এত কন্টেন্ট আছে যে কোনটা নিয়ে স্পেসিফিক্যালি কথা বলবো সেটাই আমি কনফিউজড। প্রথম কথা বলি ম্যাডাম, আপনি একটা ভীষণই হাস্যস্কর কথা বলেছেন, যেটা আমার মানে হাসি আর চাপতে পারছি না। হ্যাঁ, আপনি বলছেন রিম্পা সীমাদিকে পরিচালনা করছে, রিম্পা সীমাদির ব্রেনে ইনজেক্ট করছে কিছু, আর সীমাদি সেটা শুনে অ্যান্টি আপনার কিছু বলছে এবং সীমাদি সেইভাবে চলছে, মানে সেই ট্র্যাকে, মানে রিম্পার দ্বারা সীমাদি পরিচালিত হচ্ছে। এটা মানে সব থেকে আমার কাছে ট্রিমেন্ডাস লাগছে। মানে যেই মহিলা এতদিন সবাইকে পরিচালনা করতে ভালোবাসে এবং কিছু কিছু লোককে পরিচালিত করেছেন, যেমন এক নম্বরে উদাহরণ আছে ধরি, ঠিক আছে, এবং তিনি নিজে গুরুমা আর শিষ্যা তৈরি করে, সেরকম একজন পাবলিককে আপনি বলছেন রিম্পার ক্ষমতা হয়ে গেল তাকে পরিচালনা করার।
না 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 না, তিনি কোনোদিনই কারোর দ্বারা পরিচালিত হবে বলে আমার মনে হয় না। কারণ তিনি হয়তো সবার কথা শুনতে পারে, হুঁ হুঁ করতে পারে, কিন্তু আলটিমেটলি দিনের শেষে তিনি তার বস। তিনি তো তার বরের কথাও শোনে না, সগর্বে সেটা বলে। কারোর দ্বারা কোনো দিন পরিচালিত হয়নি, ঠিক আছে? তিনি সবাইকে পরিচালনা করতে চেয়েছেন এবং করেছেন। এবং লাস্টলি একটা লাইভে উনি বলেছেন, কাশ তার পাতানো ভাই তার দ্বারা পরিচালিত হতো, কাশ, আমি কোনোদিনই করিনি তাকে পরিচালনা, কিন্তু কাশ আমার দ্বারা পরিচালিত হতো, এই কথা বলেছে। আর আপনি তাকে বলছেন রিম্পা পরিচালনা করছে, মানে রিম্পার সত্যি এত ক্ষমতা হয়েছে যে সে সীমাদিকে পরিচালনা করবে? এইটা আমি কখনো বিশ্বাস করি না, এটা হতেই পারে না। এবং সীমা দিয়েও সেটা বলেই <laughs> লাইভ করতে এসেছে, এবং সেই লাইভে একটাই কথা বলতে চাইছে, এই কথাও আমাকে শুনতে হলো, মানে দুর্বাঘাস চাইছে অন্তত তার জন্য, যে আপনি কি বলতে চাইছেন রিম্পা, শেষে রিম্পার দ্বারা সীমাদি পরিচালিত, এটা কেউ মানতে পারছে না। মানে এটা অদ্ভুত শুনতে লাগছে, অদ্ভুত, এটা হতেই পারে না। সীমাদি কারোর দ্বারা পরিচালিত হওয়ার পাত্রই নয়। ওনাকে দেখে বোঝেন না যে উনি জন্মেইছেন পরিচালনা করবার জন্য। এক একজন হয় প্রথম থেকেই লাইফে তারা পরিচালনা করে এসেছে, তো সেই লোক কখনো, মানে সেই মহিলা কখনো কারোর দ্বারা পরিচালিত হতে পারে? তার নিজের নেচারটাই তো তাহলে চেঞ্জ হয়ে যাবে, তার নেচার তো কখনো চেঞ্জ হবে না। তিনি পরিচালনা করতে ভালোবাসেন, সেইখানে তাকে কেউ পরিচালিত করবে আর তিনি সেটা সহ্য করবে না, না না না, একদমই না, ঠিক আছে? তো এইটা গেল ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট, আপনি বলছেন যে আমাদের ঝিমি দিদি, ঝিমি দিদিকে আপনি ধর্ম সে অলরেডি চেঞ্জ করে ফেলেছে, তাকে আবার হিন্দু ধর্মে নিয়ে এসে সমাজের মূল স্রোতে ফেরাবেন। আচ্ছা, বাই the way, ঝিমি দিদির সঙ্গে তিসমার খান লিভ ইন সম্পর্কে ছিল, ঠিক আছে? আমার জানা নেই যে লিভ ইন সম্পর্কে থাকলে ধর্ম পরিবর্তন করতে হয়, আমার জানা নেই, আমি জানি না এটা কোন রুলস অ্যান্ড রেগুলেশনে আছে। আমি যতদূর জানি যদি স্পেশাল ম্যারেজ অ্যাক্টে কারোর বিয়ে হয় সেক্ষেত্রে ধর্ম চেঞ্জ না করলেও হয়, ঠিক আছে? আর যদি কেউ মুসলিম সম্প্রদায় বিয়ে করতে চায় হিন্দু সম্প্রদায়ের মেয়েরা, সেক্ষেত্রে ওদের মতে অনেক সময় ধর্ম চেঞ্জ করে তারপরে বিয়ে হয়, সেটা আলাদা। কিন্তু স্পেশাল ম্যারেজ অ্যাক্টে মনে হয় যে যার নিজের ধর্ম নিয়েই বিয়ে করতে পারে, যদি বিয়ে হতো। তো তিসমার খানের সঙ্গে তো আমাদের জিমি দিদির বিয়েই হয় না, মানে হয়নি, 8 বছর তারা লিভ ইন রিলেশনশিপ করেছিল, ঠিক আছে? তো সেই জায়গায় আপনি কি করে তাকে অন্য ধর্মে সে চলে গেছে বলছেন আর তাকে আবার ধর্মে মানে রূপান্তরিত করবেন, মানে হিন্দু ধর্মে, এই ব্যাপারটা টোটালি কনফিউজড, আমি পুরো টোটালি কনফিউজড। এটা তোমরা অবাক কাণ্ড, মানে লঙ্কাকাণ্ড, লণ্ডভণ্ড, অবাক কাণ্ড, এইটা আমার মনে হচ্ছে, মানে এইটাও মানে কেমন একটা শুনতে লাগছে, ঠিক আছে? আচ্ছা গেল। তারপরে আপনি বলছেন যে টিনুর লিগাল টিমের সদস্যরা টাকার ব্যাপারটা করেছে, মানে টাকাটা চেয়েছে তারা। এবার ব্যাপারটা হচ্ছে ম্যাডাম, এগুলো তো এইভাবে লাইভে এসে বলার কিছু নেই। টিনা তার ভিডিওর মাধ্যমে জানিয়েছে সে কোনো টাকা পয়সা চায়নি, ঠিক আছে? অথচ আপনার যে ক্লায়েন্ট সে বলেছে টিনা বিশাল অ্যামাউন্ট চেয়েছে, এবং আপনি প্রথমে বললেন 20 লাখ, তারপরে সেটা নাকি 4-5 লাখে এসে ঠেকেছে। তাহলে টিনা পরিষ্কার জানিয়ে দিয়েছে ভিডিওর মাধ্যমে সে কোনো টাকা পয়সা চায়নি, অথচ আপনার ক্লায়েন্ট বলছে 20, মানে অনেক হিউজ পরিমাণে টাকা চাইছে, আর অত টাকা দিয়ে ডিভোর্স করার কোনো মানে হয় না। এইবার আপনি বলছেন তাহলে মধ্যখানে টিনার লিগাল টিমের লোকেরা টাকা পয়সা চেয়েছে। তো আমার বক্তব্য যে আপনি বসুন না, মানে সবাইকে নিয়ে বসে পড়ুন না, ওদের বাড়ির লোক, এদের বাড়ির লোক, ওদের লিগাল টিম, আপনি এবং টিনা আর খোকা, এদেরকে নিয়ে বসে পড়ুন, বসে পড়ে একটা কিছু করুন ব্যবস্থা, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হবে। তো সেক্ষেত্রে আপনি যদি এখানে এসে বলেন যে মধ্যখানের ওরা চেয়েছে, এটাও তো প্রমাণ হচ্ছে না, না এটা তো কি করে প্রমাণ হবে? আমরা তো টোটালি কনফিউজড। আচ্ছা, এবার বাই the way আপনি বলছেন যে টিনার বাবাকে জিজ্ঞেসে করা হয়েছে ফোন করে, তো টিনার বাবা বলেছে আমি এইসব ব্যাপারে কিছু জানি না। একদম ঠিক বলেছে। কেন বলুন তো? গার্জেন অবশ্যই জানবে, কিন্তু এই লিগাল ব্যাপারটা কাদের উপর চলছে, কিভাবে চলছে, সেখানে লিগাল লোকেরা কি বলছে সেইগুলো না জেনে সে কি করে এই কথাগুলো বলবে যে হ্যাঁ আমি সব জানি? হ্যাঁ, এখন দেখুন, যখন কোনো কেউ মানে কিছু শোনাতে যায়, মানে কিছু হয়, কারণ নামে কোনো অ্যালিগেশন আসে, চার্জশিট আসে, সে কিন্তু বলে যে আমার লয়ার হায়ার করব, লয়ার যা বলবে আমি তাই করব। তাহলে এক্ষেত্রে টিনার বাবা একদম বুদ্ধিমানের কাজ করেছে যে ভাই আমি কিছু জানিই না এই ব্যাপারে। ঠিকই তো, যেখানে লিগাল টিম সব ব্যাপারটা দেখছে, তিনি কেন এই ব্যাপারে কোনো কথা বলবে, তাই না? কারণ লিগাল প্রসেসিং সে তো সব কিছু জানে না। তাই জন্য ওই জায়গাতে উনি একদম ঠিক রাইট কাজ করেছেন আমি মনে করি। উনি না জানাটাই শ্রেয়, বা জানলেও সেইটা এইভাবে তো ওপেনলি আপনাকে ওভার টেলিফোনিক, মানে যেই ফোন করে থাকুক তাকে বলার প্রয়োজন নেই, তাই বলেনি, বুঝতে পেরেছেন? আচ্ছা, এইবার আপনি বলছেন যে আমি ঝিমিকে মূল স্রোতে ফেরাতে চাই, তাকে যে এরকম এরকম করেছে সেই জায়গা থেকে সে মার খেয়েছে খেয়েছে। দেখুন, এত কিছু আমাদের জানার দরকার নেই। সে মার খেয়েছে, কি খেয়েছে, হেনা খেয়েছে, তার সঙ্গে 8 বছরের সম্পর্ক ছিল, তারা কি করেছে, এত কিছু জানার দরকার নেই। আমরা এটা জানি আমাদের ঝিমি দিদি আমাদেরকে কন্টেন্ট ছুঁড়ে ছুঁড়ে মারে, আর তাই সেটা নিয়ে কন্ট্রোভার্সি হয়, ঠিক আছে? এইবার কথা হচ্ছে যে উনি বলেছেন আমার চ্যানেল তো গ্রো করবো, আমি চ্যানেল গ্রো করতে এসেছি। এক্স্যাক্টলি চ্যানেল গ্রো করার জন্যই সে সব সময় খোকাবাবুর নামটাকে ইউজ করছে, এবং সেখানে খোকাবাবু নো রেসপন্স, কিছুই বলছে না, বাদ সাজছে না। এবং সেই জায়গা থেকে লোকের একটা ধারণা তো ডেফিনেটলি হয় যে তাদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, তাই জন্যই সে তাকে কিছু বলছে না। এবার সেই জায়গায় সে যদি কন্টেন্ট ছুঁড়ে ছুঁড়ে মারে, কন্টেন্ট ছুঁড়ে ছুঁড়ে মারে, তাহলে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেই কন্টেন্ট নিয়ে কথা বলবে, এটাই বাস্তব।
এবার আপনি বলছেন হ্যাঁ কন্টেন্ট করুন, কিন্তু বাজে কথা না, সে যে ওই বিএফএ এইসব বলেছে, না, এগুলো আমার অবজেকশান আছে, এগুলো আমার ঘোরতর অবজেকশান আছে। সে টিনুর ক্ষেত্রে, পিউর ক্ষেত্রে অনেকেই এই বে বু এইসব কথা বলেছে, তাদের অবশ্যই চেঞ্জ হওয়া উচিত। কারণ এই ধরনের কোনো বাজে ল্যাঙ্গুয়েজ আমরা কোনো মেয়ের নামে বলতে পারি না, কারণ তার পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে নেই, তার পরিস্থিতি কি সেটা নিয়ে দাঁড়িয়ে নেই। তবে সে যেগুলো যেগুলো ইউটিউবের প্ল্যাটফর্মে এসে করছে সেগুলোর উপরে ডেফিনেটলি কথা বলবো। তো সেইখানে সে অনেকটা ডেসপারেট, অ্যাডামেন্ট, এবং সে ইচ্ছা করে ছুঁড়ে ছুঁড়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে কন্টেন্ট দেয়, তাদেরকে উত্তপ্ত করে, তাদেরকে থ্রো করে কন্টেন্ট। তাহলে তারপরে তাকে নিয়ে কন্টেন্ট হবে না, এটা কি করে হয় ম্যাডাম? তাই তাকে নিয়ে কন্টেন্ট হয়, ব্যাপারটা নিশ্চয়ই বুঝেছেন। আচ্ছা, এবার এই ধর্মান্তকরণ ব্যাপারটা আমি একদমই বুঝতে পারলাম না, টোটালি কনফিউজড। কারণ লিভিনে কোনো ধর্ম চেঞ্জ হয় না, তাহলে ওর কি করে ধর্ম চেঞ্জ হলো? আর আপনি কি করে ওকে আবার হিন্দু ধর্মে ফিরিয়ে নিয়ে আসার কথা বলছেন? ও তো মুসলিম নয় আমি যতদূর জানি। তাহলে এই ব্যাপারটা টোটালি কনফিউজড। আচ্ছা, এইবার আপনি চলে গেলেন বাংলাদেশি আর ইন্ডিয়ানদের মধ্যে। দেখুন একটা কথা বলি, সমস্ত দেশই আমাদের কাছে সম্মানের জায়গায় রয়েছে, কারণ আমাদের দেশ আমাদের সেটা শেখায় যে সমস্ত রাষ্ট্রে সবাইকে সম্মান করো। আর এটা যেহেতু আমাদের সর্বধর্ম সমন্বয়, তাই আমরা এটা করি। আর যেহেতু আমরা একটা জোনে কাজ করি যেখানে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, তো সেখানে সমস্ত দেশের সমস্ত ভিউয়ার্সদেরকে আমাদের রেসপেক্ট করতে হবে, যদি তারা রেসপেক্টফুল হয়ে আমাদের কমেন্ট করে এবং ভিউজ দেয়। যদি কেউ আমাদেরকে রেসপেক্টফুল কমেন্ট না করে, সেক্ষেত্রে সে কোন দেশের সেটা ম্যাটার না, সেই ব্যক্তি বিশেষটা ম্যাটার যে সে নোংরামি করে কমেন্ট করেছে, তাহলে হয়তো অনেক সময় অনেকে তাকে বাজে ভাবে উত্তর দেয়, সেটা আলাদা কথা। না হলে এ দেশ ও দেশ বিদেশ এগুলো বেকার বলা, ঠিক আছে। আর কু মানুষ আপনি যেটা বলতে চাইছেন সেটা হিন্দু মুসলিম যে কোনো সম্প্রদায়ের হতে পারে, বাংলাদেশি, ভারতবাসী, সমস্ত দেশের মানুষ হতে পারে। কোনো মানুষ যদি নিজে মানসিকভাবে বিকৃত বা মানসিকভাবে কোনো রকম নোংরা মানসিকতার, তার জন্য তার দেশের তো কোনো দোষ নেই, আর সেই লোকটি ব্যক্তি বিশেষের সেটা প্রবলেম, সেটার জন্য আর সমস্ত লোক কেন সাফার করবে? কারণ আমাদের ইন্ডিয়াতেও প্রচুর বাজে ছেলেপুলেরা আছে, মেয়েরা আছে, আবার আপনি যে দেশের কথা বলছেন সেখানেও আছে। তাহলে পার্টিকুলার কোনো মানুষকে বলবার জন্য কোনো দেশকে টানাটা আমার মনে হয় শ্রেয় কাজ নয়, ঠিক আছে, এটা বলাটা ঠিক নয়। আচ্ছা, এইবার আপনি চলে গেলেন একটা বিশাল একটা জায়গাতে, সেটা হচ্ছে হিন্দু মুসলিম করতে করতে আপনি বাঙাল ঘটিতে চলে গেলেন। বাবা, আমি এটা জানতাম না যে আপনি পিওর ঘটি। ও, আর বাঙাল ঘটির ঝামেলা সারা জীবন লেগে আছে, ঠিক আছে। বাঙাল আর ঘটি এদের মধ্যে সমস্যা কোনোদিন যাবে না। বাঙালরা বলবে ও দেশে আমাদের সম্পত্তি ছিল, এই ছিল, সেই ছিল, পুকুর ছিল, মাছ চাষ হতো, বড় বাড়ি ছিল, দোতলা বাড়ি ছিল, এই ছিল, সব ছেড়ে চলে এসেছি।
আর এদেশিরা বলবে তোরা এখানে এই ছিলিস ওই ছিলিস, উদ্বাস্তুবের মতো আমাদের দেশে ঢুকে পড়েছিস। এটা কিন্তু এদেশিদের সিস্টেম, এবং এটা আমি ছোটোবেলা থেকে শুনে আসছি। এই জন্যই শুনে আসছি, আমার মা ছিলেন এদেশি আর বাবা ছিলেন বাঙাল। এবার মামা বাড়ি গেলেই আমাদেরকে এই কথাগুলো শোনাতো তারা, ঠিক আছে? আমরা কিন্তু প্রচুর রেগে যেতাম। বাঙাল ঘটি নিয়ে বিশাল ঝামেলা, বিশেষ করে ফুটবলে ইস্টবেঙ্গল মোহনবাগান নিয়ে প্রচণ্ড ঝামেলা হতো। আবার আমার বাপের বাড়িতে শুনতাম এদেশি, ও একটা নাকশিটকিনি ব্যাপার ছিল। তো এই বাঙালি এদেশির ঝামেলা কিন্তু রয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তাহলে আমি বাঙাল আর এদেশি মধ্যখানে মিক্সড কালচার। এইবার আমি যাকে বিয়ে করেছি তিনি আবার এদেশি, তার মানে আরও মিক্সড কালচার। এবার আমার যে ফলটা হয়েছে, মানে আমার ছেলে, তাহলে সে কি বুঝতে পেরেছেন? মানে দোআঁশলা, তার মধ্যে আবার দোআঁশলা, মানে টেরিফিক। মানে বাঙাল তো তার মধ্যে এইটুকুনি পার্সেন্ট আছে, 1/4% বাঙাল আর 3rd-4% হচ্ছে এদেশি রয়েছে, বুঝতে পেরেছেন তো? তো এরকম হচ্ছে। কিন্তু দেখুন, এই যে বাঙালি দেশি, এগুলো <laughs> মানে পুরো বোকা বোকা, মানে আমি বুঝি এগুলো একটা ইমোশনের ব্যাপার, কিন্তু তবু এইটা কি এই প্ল্যাটফর্মে আলোচনা করার জিনিস? আপনি বাঙালদেরকে এইভাবে দুচ্ছাই করছেন, হ্যাঁ তোদের আমাদের এটাই মা, এটাই বাবা, এটাই আমাদের জন্মস্থান, আর তোরা উড়ে এসেছিস, তোদের বাবা ওখানে মা এখানে, এটা কী কথা ম্যাডাম? মানে এই যে ছোটোবেলার ঝগড়া এদেশি বাঙাল নিয়ে, মানে এটা টেরিফিক হাস্যকর লাগলো। আমি জানি এদেশিরা বাঙালদের সহ্য করতে পারে না, আবার বাঙালরা এদেশিদের সহ্য করতে পারে না, অথচ তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক হচ্ছে, তারপরেও ভুলতে পারে না, কারণ দুজনদের কালচার আলাদা। তো সেটা নিয়ে পর্যন্ত আপনি কন্টেন্ট করে দিলেন, মানে ভাবা যায়? মানে আপনার কন্টেন্ট দেশ দেশ ভালো, আপনার কন্টেন্ট ধর্ম, আচ্ছা আপনার কন্টেন্ট হচ্ছে সরি বাঙাল এদেশি, মানে ভাবা যায়? মানে সত্যি আছি দিলাম, কি বলবো, মানে আমি সত্যি অবাক হয়ে গেলাম, কি সিলিভাবে আপনি হাউমাউ করছিলেন এই ব্যাপারটা নিয়ে। হ্যাঁ, আচ্ছা একটা কথা বলুন তো, বাঙালদের নিয়েই বলছি কথাটা, ওই দেশ থেকে এসে এই দেশে সারভাইভ করে তারপর নিজেরা নিজেরা কত এস্টাবলিশড হয়েছে, ভালো ভালো জায়গায় দেখুন বাঙালরা উচ্চপদস্থ পদে আসীন হয়েছে। তাহলে চিন্তা করুন, ওই দেশ থেকে সমস্ত কিছু তাদের নিয়ে নেওয়া হয়েছে, বিতাড়িত হয়ে এই দেশে এসেছে, তারপরে তারা নিজেরা শিক্ষা দীক্ষা অর্জন করে ফুটপাতে লোকের বাড়িতে থেকে তারা মানুষ হয়েছে, মানুষ হয়ে তারা উচ্চপদস্থ জায়গায় সবাই রয়েছে, আসীন রয়েছে। আর এদেশীয়রা এখানে বসে সেইভাবে কি করতে পেরেছে? শুধু আমাদের বড় সম্পত্তি আছে, এই আছে, ওই আছে, সেই আছে, এই তো বলে এসেছে। না, আমি এদেশি বাঙালির ঝামেলা বলতে চাইছি না, আপনি যেহেতু এই কথাটা বললেন তাই জন্য বললাম। দেখুন আপনি চারিদিকে আশেপাশে সব আমাদের বড় বড় জায়গায় সব বাঙালরাই কিন্তু গিয়ে আলোকিত করছে, বুঝতে পেরেছেন তো? তাই এই ব্যাপারটা বলতে গেলে কিন্তু খুব অন্যরকম হয়ে যাবে। আচ্ছা যাই হোক, তারপর দেখুন, এটা আমাদের বাড়িতে সর্বসময় ঝামেলা হয়, মানে আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে এই বাঙাল এদেশি নিয়ে প্রতিদিন ঝগড়া হয়, মোহনবাগান ইস্টবেঙ্গল নিয়ে প্রতিদিন ঝগড়া হয়। তো ঝগড়া হয় হয়, কিন্তু তা বলে কি বাঙালের ব্যাপারটা ছাড়বো? ছাড়বো না। এই ব্যাপারটা ফাইট দেবো বাঙালের মতো, আর আপনি এদেশিদের মতো ফাইট দেবেন, কিন্তু সেটা আপনার কন্টেন্ট, হ্যাঁ, ইউটিউব প্ল্যাটফর্মে এইটা একটা মানে হাস্যস্কর লাগলো। ঠিক আছে, এটা গেল। তারপরে আপনি চলে এলেন চিল শকুন, আজও জানতে পারলাম না, বক পর্যন্ত ঠিক আছে, চিল শকুন আজও বুঝতে পারলাম না কেন বলছেন, কিসের জন্য বলছেন জানি না। যাই হোক, রইল বাকি হচ্ছে রিম্পার বকের সঙ্গে কথা, সেটা কল রেকর্ডিং আপনাকে দিতে হবে, না হলে লোকে সেটা বিশ্বাস করছে না, কারণ আপনার এই মুখের কথাটা কেউ ভ্যালিড ভাবছে না। তাই আপনি যতদিন না ওই বকদাদা আর আমাদের রিম্পা দিদির কোনো কল রেকর্ড দিচ্ছেন, ঠিক আছে, কারণ আপনি তো এর আগেও অনেক কল রেকর্ড শুনিয়েছেন, তো ততদিন কিন্তু কেউ বিশ্বাস করবে না, বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, আপনার কাছে অনেক কল রেকর্ড আছে, ভালো আছে, কিন্তু কেউ বিশ্বাস করবে না। তবে আমি ডাউট করেছি যে রিম্পার সাথে বগদাদার কথা হয়, কারণ রিম্পা দু দুটো কন্টেন্ট করেছিল যেটা আমার মনে হয়েছিল যে সেটা কোনোভাবেই বগদাদা ছাড়া অন্য কেউ বলতে পারে না। যদিও পরবর্তীকালে রিম্পা একটা বলেছে যে ওর যে ভিউয়ার্স সে আবার বগদাদার কাছের লোক বা কিছু, তো জানি না, সেটা আমি বলতে পারবো না। কিন্তু আমার টোটালি এখনও আমি মানে একটুখানি দ্বন্দ্বে আছি যে হ্যাঁ, রিম্পার সঙ্গে বগদাদার কথা হয়েছে, এটা আমার ধারণা, ঠিক আছে। তার সেই ধারণাটা তো সবাই সেটা করলে হবে না, এটা প্রমাণিতও হয়নি, তাই আমি এখনও পর্যন্ত তাহলে ভুলই প্রমাণ হয়ে আছি, কারণ যেহেতু আমি এরকম কিছু পাইনি, কিন্তু এটা আমার ধারণা, আমি জাস্ট অ্যাজামশন করেছি, ঠিক আছে। এবার আপনি যেদিনকে কল রেকর্ড দেবেন তবেই সেই সত্যতা বিচার হবে, না তো হবে না, কারণ মুখের কথায় কোনো কেউ ভ্যালিড মনে করছে না। গেল। এবার চলে আসি, আপনি একটা কথা বারবার বলেন আমাকে, তোমার ছেলে ল পড়ছে, তোমার ছেলে ল পড়ছে, তুমি, আচ্ছা ভাই, আমার ছেলে ল পড়ছে বলে আমি ইউটিউবে কি বলছি, আমার ছেলে কি তাকঝাক করে দেখছে সবসময়, নাকি আমি আমার ছেলের কাছে জানতে চাইছি এই বাবু বলতো এই ব্যাপারটা? না, সে তার কেরিয়ার, তার পড়াশোনায় ফোকাসড। আমি ইউটিউবে কি করছি, ইউটিউবের ব্যাপার সংক্রান্ত ব্যাপার না, এমনি টেকনিক্যাল ব্যাপার নিশ্চয়ই ওর থেকে হেল্প নিই, তাছাড়া এই কন্টেন্টের ব্যাপারে না তো আমি কোনোদিন জিজ্ঞাসা করেছি, না তো কোনো রুল রেগুলেশন ওর কাছে জিজ্ঞেস করেছি। আমার যা জানার হয় গুগল বাবাজি আছে তার থেকে জানি। তাই আপনি এই কথাটা যে বারবার বলেন না, ছেলে ল পড়ছে তার মা এটা কি করে বলে ছেলে, আরে ভাই ছেলে ল পড়ছে ছেলের ব্যাপার, আমি কেন ওর ব্যাপারে হস্তক্ষেপ করব, বা ওই বা কেন আমার ব্যাপারে হস্তক্ষেপ করবে? তাহলে এই ব্যাপারে টোটালি ভুলভাল কথা যে ছেলে ল পড়ছে, ছেলে ল পড়ছে তো কী হয়েছে, সো what, ছেলে ল পড়ছে বলেই আমি কোনো ভুল করতে পারি না, এটা তো হয় না। তাই ছেলের ব্যাপারটা পুরো টোটালি আলাদা।
আমার ব্যাপারটা টোটালি আলাদা। আমি এখানে কন্টেন্ট করি এবং আমার কন্টেন্টের স্বার্থে যদি কিছু জানার হয় ডেফিনেটলি আমি হচ্ছে কি বলুন তো মানে গুগল বাবাজির সাহায্য নেব, আর কিন্তু অন্য কারোর থেকে কোনো রকম সাহায্য নেব না। গেল এটা। তাহলে বকদাদা আর রিম্পার গল্পটা এলো, কিমা দিদি সীমা দিদি আর রিম্পার গল্পটা এলো, হিন্দু মুসলিমের ব্যাপারটা এলো, ধর্মান্তকরণ এই ব্যাপারটা এলো, তারপরে হচ্ছে ঝিমি দিদি কেন কন্টেন্ট হলো সেটা এলো, তারপরে হচ্ছে আপনার কী যেন বলে হিন্দু মুসলিম আর বাঙালি দেশি এই ব্যাপারটা এলো। এইবার একটা কথা বলি, কোনো দেশই কিন্তু আমাদের কাছে খারাপ নয়, সব দেশে সর্বধর্ম সমন্বয় আমাদের এখানে বাস করে, ওখানেও হিন্দু মুসলিম বাস করে। তো সেখানে এখন ওদের রাজনৈতিক অরাজকতা চলছে, সেটা আলাদা কথা, কিন্তু তা বলে এই ব্যাপারে কিন্তু আমরা কিছু বলতে পারি না, তাই না? তো এই ব্যাপারটা বললে খুব খারাপ লাগে, কারণ এই আলাদা করে ওদেরকে মানে বলে দেওয়া হচ্ছে, এইটা আমার ভালো লাগছে না। তার কারণ হচ্ছে আমরা তো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কাজ করি, সেখানে সবাইকে নিয়ে আমাদের কাজ করতে হবে, তার জন্য। আচ্ছা, এটা গেল। এইবার আপনি বলছেন যে মানে আমাদের দেশ আমরা ভালোবাসি, তাই জন্য ওরা ওদের দেশ ভালোবাসে, তো ওই দেশ। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা এমন একটা প্ল্যাটফর্মে কাজ করি না, সেখানে দেশভক্তিটা আলাদা জায়গায়, আর সেইখানে কাজের জায়গায় এসে আমরা এইসবগুলো করব বলুন তো? ধর্ম নিয়ে, দেশ নিয়ে, বিভাজন নিয়ে, ঝামেলা নিয়ে, রাজনৈতিক ঝামেলা নিয়ে কথা বলবো? বলবো না তো। তাহলে এগুলো বেকার কথা বলছেন, ঠিক আছে। রইল বাকি এইবার যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি ওই যেহেতু ওর লিগাল অ্যাডভাইজার, সেহেতু আপনার আমার মনে হয় এটাই করণীয় হবে যে সামনাসামনি আমনাসামনি বসিয়ে ব্যাপারটা সলভ করি, তাই না? এইবার কথা হচ্ছে তারপরে যদি আমাদের খোকাবাবু সে যদি মনে করে ঝিমি দিদিকে অ্যাজ আ স্পেশাল ফ্রেন্ড রাখবে, আমাদের তো কিছু বলার নেই, বলার আছে? আমি অন্তত এই ব্যাপারে কোনো রকম কিছু মাথা ব্যথা রাখি না, কারণ সেক্ষেত্রে খোকাবাবুর তো অনেক বুদ্ধি হয়েছে, যথেষ্ট বড় হয়েছে, সে তার পার্সোনাল চয়েস কাকে রাখবে না রাখবে, ঠিক আছে। তবে হ্যাঁ, ঝিমি দিদির উদ্দেশ্যে কেউ যদি নোংরা মন্তব্য করে থাকে সেইগুলো সত্যিই খারাপ, সেটা করা যায় না। এবার বাই the way, ঝিমি দিদি কেস করেছে, নভেম্বর মাসে কেস করেছে, হ্যাঁ, তিসমার খানের নামে, সেটা করতেই পারে। তিসমার খান যেহেতু যেগুলো দেখিয়েছে সেগুলো দেখানো যায় না, করা যায় না, সেক্ষেত্রে অবশ্যই কেস করা যায় এবং করেছে, ঠিকই আছে। কিন্তু রইল বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এগেনস্টে কেন কেস করেছে? ও, আপনি বলছেন তারা নোংরা ভাষায় অকথ্য কথা বলেছে, তার জন্য কেস করেছে, তাই তো? এবং আপনার তারা ক্লোজ লোক, একটা সময় ছিল, এবং সেই জন্য আপনি তাদের থেকে চার্জশিট উঠিয়ে নিয়েছেন, তাদের নামও করতে চান না। কিন্তু আমি বুঝতে পেরেছি কার কার নামে করেছে বা কিছু, আমি বুঝতে পেরেছি মানে আপনার কথাতে। তো যাই হোক, সেগুলো তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তাদের বাক্য সংযম রাখা উচিত। আর এই ব্যাপারে যদি কেউ কেস করে তাহলে তো খুব মুশকিল। তো আমি সেই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরই বলবো, ঝিমি দিদি বলে না, আপনারা যারা কন্টেন্ট করছেন তারা প্লিজ আপনাদের ভাষার দিকে না লক্ষ্য রাখবেন, নাহলে ফালতু হ্যারাসমেন্টের শিকার হবেন, এটা আমার মনে হয়, ঠিক আছে? আর রইল বাকি, আপনি কি বলছেন যে আপনি যেখানে ফোন করেছিলেন যে হাওড়ার যে থানাতে, সেই থানাতে কিছুক্ষণ পর বগদাদা ফোন করেছিল, হ্যাঁ, এবং আপনি এটা ধরেই নিয়েছেন যে বগদাদা আমাদের রিম্পা দিদির বিএফএ ফোন করেছিল, তাই তো? তাহলে রিম্পা দিদি নিশ্চয়ই আপনার কথাতে স্যাটিসফাইড হয়নি, তার জন্য আবার বগদাদাকে দিয়ে ফোন করিয়েছে, এটাই আপনার বক্তব্য। যাই হোক, সেটা আমরা জানি না, এটা প্রমাণ সাপেক্ষ, কে ফোন করেছিল, কেন করেছিল, আদৌ রিম্পা তাকে বলেছিল কিনা, সেটা কোনোটাই প্রমাণ হয়নি। যেই সময় আপনি প্রমাণ দেবেন ডেফিনেটলি আমরা সেই ব্যাপারে তখন কথা বলবো। এখন আপনার মিক্স লাইভে যেটুকুনি উঠে এলো তার থেকে এগুলো এলো। যাই হোক, আপনি আমাকে বলছেন যে আমি নাকি শুধু টিনাকে ঢাকি, ঢেকে ঢেকে এসেছি, আর এখন ঢাকনাটা আমি নিজে খুলে দিয়েছি। না ম্যাডাম, এটা ভুল বলছেন। আপনি আমার সমস্ত ভিডিও দেখেননি। কখনো আমি টিনাকে ডাকিনি। যেগুলো যেগুলো আমার সামনে এসেছে, ফ্রন্টে এসেছে, যেগুলোতে মনে হয়েছে টিনাকে বলা যায়, ডেফিনেটলি বলেছি। আর তার জন্যই আমাকে অনেকেই বলেছে টিনার জন্য আমি harmful character, as a creator টিনার জন্য আমি হার্মফুল ক্যারেক্টার, টিনার অনেক মানে আমার দ্বারা ক্ষতি হয়েছে, যেগুলো আউট পার্সন লোক মানে বা যারা ওকে নিয়ে এমনি কন্টেন্ট করতো তারা করতে পারেনি, যেটা আমি করেছি। ইভেন এটাও বলেছে সুতপার থেকেও বেশি ক্ষতিকারক আমি টিনার জন্য, এই কথা বলেছে। আর আপনি বলছেন আমি টিনাকে ঢাকছি, মানে কিরকম একটা অদ্ভুত শুনতে লাগছে না, দুরকম কথা কি করে হয়? তারপরে আপনি বলছেন এখন আর আমি ঢাকছি না, সব ওপেন করে দিয়েছি, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে যা ভিডিওতে দেখেছি সেইটার উপর বেস করে আমি কথা বলেছি, আমার যেটা মনে হয়েছে সেই অ্যাজামশনের ভিত্তিতে, ঠিক আছে। তো সেখানে ঢাকারও ব্যাপার নেই, ওপেন করারও ব্যাপার নেই। এবার ব্যাপারটা হচ্ছে আমি একটা ওয়েতে কথা বলেছি, আপনি একরকম বুঝেছেন, তারা একরকম বুঝেছে, তাই দুটো কথার মধ্যে কন্ট্রাডিকশন হচ্ছে, বুঝতে পেরেছেন? যাই হোক, বাই the way একটা কথা আপনি বলেছেন যে আমি হচ্ছে এমন একটা ক্রিয়েটার যে কতখানি বলতে হবে সেটা জানি এবং কোনোভাবেই যাতে কেস না খাই সেই চেষ্টা করি। হ্যাঁ, একদম ঠিক বলেছেন, ঠিক বলেছেন। এই জায়গায় না একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে দেখুন, প্রশাসনের লোকজন বাড়িতে থাকলে বা ধরুন যদি মানে আইনের লোকজন বাড়িতে থাকে, আশেপাশে থাকে, তো তাদেরকে তো একটু সংযত হতেই হবে। তার কারণ হচ্ছে তাদের তো মানে মানে প্রশাসন আইনের বাড়ির লোকেরা যদি আইন ভাঙে তাহলে সেটা ভীষণ লজ্জাজনক, তাই না? এবং নিকৃষ্ট মানসিকতার পরিচয় দেয়া হবে, তাই তো? প্রথম এটা। দ্বিতীয় কথা হচ্ছে আমি এখানে সত্যিই কাজ করতে এসেছি, তো আমি এটা বিশ্বাস করি কাজ করতে আসলে ভাষা সংযত রেখেই কাজ করা উচিত এবং এমন কোনোভাবেই কোনো কাজ করব না যেই কাজ করে আমি আইন ভাঙবো বা নিয়ম ভাঙবো, এবং সবথেকে বড় কথা পয়সা ইনকাম করতে গিয়ে নিজের ডিগনিটি নষ্ট করব না। এটা আমি ফিল করি, কারণ আমি প্রথম আমি যেখানে বাস করি সেই জায়গার রিপ্রেজেন্ট করছি, সেই আমি যেই ফ্যামিলিতে থাকি সেই ফ্যামিলিকে রিপ্রেজেন্ট করছি, তারপর তো ব্লা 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 মানে জেলা, থানা, রাজ্য, দেশ তাকে রিপ্রেজেন্ট করছি। তো আমার নোংরা কথা, নোংরা বাচন ভঙ্গি এইগুলোতে তো মানে আমার মানে বুঝতেই পারছেন আমার চারিদিকের পরিচয়টা বহন হবে, তো সেটা আমি করতে চাই না। যাই হোক, বাই the way, আপনার একটা লাইভে দুজন বলছিল যে আপনি দেখছি খুব রুনা রুনা করছেন, তো তাকে বলুন একটু ভদ্র ভাষা বলতে, কেন আমাদের খোকাবাবুর মা বাবাকে তাতু তাতিমা বলছে? আচ্ছা, তাতু তাতিমা মানে নোংরা কথা কি? তাতু তাতিমা বাচ্চাবেলায় ছোট বাচ্চারা কিন্তু বড়দের যাদের কাকা ও কাকিমা তাদেরকে তাতু তাতিমা বলে। আমি ঠিক সেম তুতিয়ে তুতিয়ে তাতু তাতিমা বলি। এটা কোথা থেকে নোংরা কথা হলো আমি এখনো পর্যন্ত বুঝলাম না। যাই হোক, বাই the way, আর ভিডিওটা বাড়াবো না। আপনি আমার প্রফেশনালিজমের কদর করেন, তার জন্য thank you so much. আর আপনি এত অ্যাংজাইটি রাখেন কেন, এত উগ্র হয়ে যান কেন, এত লাউড হয়ে যান কেন? এটা ধীর স্থির হয়ে গেলেই হয় ব্যাপারটা। এত লাউড হয়ে গেলে নিজেরই বিপি বেড়ে যাবে, জিনিসটা খুবই বাজে হয় এবং তখন ভাষারও উল্টোপাল্টা হয়ে যায়, বই প্রকাশ অন্যরকমভাবে হয়। তো কুল, বিকুল। তো এটুকুই বলার ছিল। ভিডিওটা তোমাদের কি মনে হলো, আমি কি বললাম সেগুলো আমার সাথে তোমরা সহমত কিনা। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।